আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 20 সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। পৃষ্ঠা নং 20-এ দেখো প্রথমে 3 নং আছে। 3 নং কি বলা হয়েছে? 47, 352 এবং 1000 সংখ্যাগুলোর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান লিখি। কি করতে হবে? এই যে সংখ্যাগুলো রয়েছে এর মধ্যে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক প্রত্যেকটার কথা বলছে। মানে এই যে দেখো এখানে 1000-এ কটা অঙ্ক রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি অঙ্ক রয়েছে। একইভাবে 352 এর মধ্যে তিনটি অঙ্ক রয়েছে, আর 47 এর মধ্যে দুটি অঙ্ক রয়েছে। আমরা তো অঙ্ক সম্পর্কে আগেই ধারণা পেয়েছি, তাই না? তো আগের ক্লাসগুলো অবশ্যই যারা করেনি তারা করে আসবে, তাহলে কিছু না কিছু অবশ্যই নতুন শিখতে পারবে। তারপর কি বলেছে, আমরা এখন স্থানীয় মান লিখব, ঠিক আছে? প্রথমে 47, দেখো এখানে লেখা আছে, কি লেখা আছে? 47। তো 7 হচ্ছে এককের ঘরে, লিখব 7 একক, এর মান হচ্ছে 7। আর দশকের ঘরে আছে 4, তার মানে 4 দশে 40। 4-এর মানে দশক স্থানীয় যে 4টা আছে তার মান হচ্ছে 40। দেখো 4 দশক সমান 40 লেখা হয়েছে। তারপর দেখো 47কে এখানেও একভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়েছে, আবার এখানেও একভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়েছে। একই রকম, শুধু এটা নিচের দিকে নির্ণয় করা হয়েছে আর এটা দেখো উপরের দিকে নির্ণয় করা হয়েছে। 7 একক মান 7 আর 4 দশক 4 দশক 40 মান হচ্ছে 40, একই রকম। তারপর দেখো পরেরটা খেয়াল করি, 352 স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো 2 আছে এককের ঘরে, 2 একক মান হচ্ছে 2 সমান 2 লেখা হয়েছে। তারপর 5 আছে দশকের ঘরে, একক, এরপর দশক, এরপর তো শতক, তাই না? তো 5 আছে শতক দশকের ঘরে, 5 দশক মানে 50, ঠিক আছে? তো 5 দশক এর মান হচ্ছে 50, সমান দিয়ে দেখো 50 লিখেছে। আর 3 আছে কত কোন ঘরে বলো তো? একক, দশক, শতক, শতকের ঘরে। তো 3 শতক এর মান কত হবে? 300। এ দেখো লেখা হয়েছে 3 শতক এর মান হচ্ছে সমান দিয়ে লেখা হয়েছে 300। তারপর দেখো 352, এটাও একইভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়েছে, শুধু উপরের দিকে দাগ দিয়ে লেখা হয়েছে যে দেখো 2 একক মান হচ্ছে 2, 5 দশক মান হচ্ছে 50 আর 3 শতক মান হচ্ছে 300। তারপরে আসি 1000, 1000-এর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো দেখো এর এই যে শূন্যটা রয়েছে প্রথমটা, এটা একক স্থানীয় ঘরে আছে, তো 0 একক মান হবে 0। তারপর 0 দশক, এটা দশকের ঘরে আছে, এর মান 0। আর তারপর শতকের ঘরেও 0 রয়েছে, তার মানও 0। আর হাজারের ঘরে রয়েছে 1। কি রয়েছে বলো? একক, দশক, শতক, হাজার। এই 4 নম্বর ঘরটার নাম হচ্ছে হাজার। তো হাজারের ঘরে 1 আছে, এর মান হচ্ছে 1000, তার মান সমান দিয়ে 1000 লেখা হয়েছে। 1000 কীভাবে লিখে? একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে 1, সাথে বাকিগুলোর মধ্যে কি 0, তার মানে 1 দিয়ে 3টা 0। এখানেও 1000-এর স্থানীয় মান নির্ণয় করা হয়েছে। দেখো 0 একক মান 0, 0 দশক মান 0, 0 শতক মান 0, তারপর 1000 মান 1000, ঠিক আছে?
এরপর দেখো একটা প্রশ্ন রয়েছে, এটা কিন্তু নিজে নিজে করতে হবে। দেখো নিজে করি লেখা রয়েছে। তো ১ নং কি লেখা রয়েছে? খালি ঘর পূরণ করি। এই যে দেখো নিচে খালি ঘর রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। প্রথমটা করিয়ে দেওয়া আছে, কি লেখা আছে প্রথমে 56, ঠিক আছে। তো এখানে 5 আছে দশকের ঘরে আর 6 আছে এককের ঘরে, সেটাই লেখা হয়েছে 5 দশক আর 6 একক। তারপর 2 নং আমরা নিজেরা করবো, ঠিক আছে। 2 নং কি রয়েছে দেখো 83, ঠিক আছে, কত রয়েছে 83। তো দশকের ঘরে কত আছে 8, একক দশক, দশকের ঘরে রয়েছে 8। তো আমরা এখানে কত লিখবো 8। তো আমরা লিখি, চলো এখানে আমরা লিখব 8। তারপর এককের ঘরে কত রয়েছে 3, ঠিক আছে। তো এখানে কত লিখবো 3 একক, তো আমরা লিখি 3, ঠিক আছে। তারপর আমরা 3 নংয়ের সমাধান করি। তো 3 নংয়ে কী রয়েছে দেখো 120, ঠিক আছে। একক দশক শতক, শতকের ঘরে 1, দশকের ঘরে 2 আর এককের ঘরে 0। তো এবার আমরা খালি ঘরগুলো পূরণ করি। তো শতক আছে, তো কত শতক? 1 শতক। এখানে আমরা কত লিখব? এখানে আমরা 1 লিখব, ওকে। তারপর দশক আছে, দশকের ঘরে কত আছে 2, তো এখানে কত লিখব 2 দশক। তো আমরা এখানে 2 লিখি। তারপর কি রয়েছে একক, এককের ঘরে কত 0, তো কি লিখব 0 একক। তো আমরা এখানে 0 লিখব, 0 লিখে দিই। তারপর আমরা 4 নংয়ের সমাধান করি। তো দেখো 4 নংয়ে কি রয়েছে একক দশক শতক, মানে 467, ঠিক আছে। তোমরা প্রথমে সংখ্যাগুলো পড়বে, যেহেতু নতুন নতুন পড়া শিখেছ, কোনো সংখ্যা দেখলেই প্রথমে পড়ার চেষ্টা করবে, তারপর যে প্রশ্নটা করা হবে সেটার উত্তর করবো, ঠিক আছে। তো এটা কত আছে একক দশক শতক, তো শতকের ঘরে 4, তার মানে 4 শতক। তো আমরা এখানে কত লিখব 4 শতক, ঠিক আছে। 4 লিখে দিলাম। আচ্ছা একটু সুন্দর করে লিখি 4টা, আর একটু সুন্দর করে লেখার চেষ্টা করি। ঠিক আছে। তারপর কি আছে দশক, দশকের ঘরে কত 6, তো এখানে আমরা কত লিখব 6 লিখব, 6 দশক। তারপর আছে একক, এককের ঘরে কত 7, তো এখানে আমরা কত লিখব 7, 7 একক হয়ে গেল। তারপর 5 নং খেয়াল করি, 5 নংয়ে কি রয়েছে, 5 নংয়ের সংখ্যাটি কত একক দশক শতক, মানে 976। কত সংখ্যাটি 976, ওকে। তো প্রথমে রয়েছে শতক, তো শতক কত শতক, এটা একক দশক শতক মানে 9 শতক। কত লিখবে এখানে আমরা 9 লিখবো, একদম সহজ, দেখে দেখে শুধু লিখিয়ে দিব, ঠিক আছে। 9 শতক লিখলাম। তারপর কি আছে দশক আছে, তো কত দশক একক দশক, দশকের ঘরে 7 আছে, তার মানে 7 দশক। এখানে আমরা কত লিখবো বলো 7 লিখবো, একদম সহজ, তাই না। তারপর একক আছে, কত একক 6 একক, এখানে আমরা 6 লিখে দিই, এই তো 6 একক হয়ে গেল। তারপর 6 নং খেয়াল করি কি আছে এটা, এই সংখ্যাটা কত বলো, এই সংখ্যাটা কিন্তু 4 অঙ্কের সংখ্যা, এটা আমরা একদম প্রথমেই শিখে এসেছি। কত এটা দেখো একক দশক শতক হাজার, হাজারের ঘরে 1 আছে আর বাকিগুলো ঘরে 0 আছে, তার মানে 1000। সংখ্যাটা কত 1000, ঠিক আছে। তো দেখো এবার স্থানীয় মান লিখি।
আছে হাজার, কত হাজার এটা? 1000। তো এই এখানে আমরা কত লিখব? 1 লিখব, 1000 হয়ে গেল। তারপর শতক আছে, শতকের ঘরে কত আছে? মানে এখানে কয়টা শতক আছে? কোনো শতক নেই, শূন্য আছে। তো এখানে কত লিখবো? 0 শতক, লিখে দিই আমরা 0 শতক। তারপর কি আছে? দশক, কয়টা দশক আছে? একটিও দশক নেই, শূন্য আছে দশকের ঘরে। তার মানে কি লিখবো এখানে আমরা? 0 দশক, কি লিখবো? 0 দশক। তারপর কি আছে? একক, এককের ঘরে কত আছে? 0। তো কি লিখবো আমরা? 0 একক। এই তো শিক্ষার্থীরা, দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং 20 হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।